আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের বাংলার পাঁচ নম্বর স্কুলটি নিয়ে। তো প্রথমেই প্রশ্ন আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। কী হবে দেখো, ওইখানে ঝাউতলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট কুড়ে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনে। ঠিক আছে, নেক্সট দেখো সাজিয়ে লেখো। তো প্রথমে ক নাম্বারটি সাজিয়ে লিখলে হবে অম্বল, ক্ষয় হবে সম্মতি, গয় হবে অসম্ভব এবং ঘয় হবে তন্ময়। তিন নাম্বার আছে যুক্ত বর্ণ ভেঙে লেখো। হয়ে হস্যু আছে, তো হ যুক্ত হস্যু। এরপর আছে অন্তর্জয় রেপ, তো কী হবে র যুক্ত অন্তর্য। এরপর আছে বর্গীর জয়ে রফলা, বর্গীয় যোগ র। এরপর আছে বয়ে জফলা, ব যোগ অন্তর্য। চার নম্বর প্রশ্নে দেখো অর্থ লেখো। যবনিকা কথার অর্থ হচ্ছে রঙ্গমঞ্চের পট। এরপর আছে দেখো ভগ্নপ্রায়, ভগ্নপ্রায় কথার অর্থ হচ্ছে ধ্বংসমুখ। এরপর আছে ভৃত্য, ভৃত্য কথার অর্থ হচ্ছে চাকর এবং শিকড় কথার অর্থ হচ্ছে তাড়াতাড়ি। পাঁচ নম্বর প্রশ্ন আছে দেখো, আদ্যনাথ বাবুর কন্যার নাম কি? উত্তর হবে শ্যামা। এরপর আছে বিকেলের আর এক নাম কি? বিকেলের আর এক নাম হচ্ছে অপরাহ্ন। এরপরে প্রশ্ন, কোন নদীতে বন্যা দেখা দিয়েছে? উত্তর হবে কর্ণফুলী নদীতে। নেক্সট প্রশ্ন, গন্ডারের খাঁচা কী দিয়ে তৈরি? গন্ডারের খাঁচা বোল্ডার দিয়ে তৈরি। তো এই ছিল আমাদের পাঁচ নম্বর স্কুলটির প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে লাইক করবে। ধন্যবাদ।